আজ মঙ্গলবার, জঙ্গল সাফ করার দিন। তবে আজকে মঙ্গলবার না, আজকে বৃহস্পতিবার, ঠিক আছে? তো এই যে বাপ আর বেটাতে মিলে লেগে গেছে জঙ্গল পরিষ্কার করা। উঠোনে এত পরিমাণ ঘাস হয়েছে এবছরে বৃষ্টির জন্য একদম পরিষ্কার করা সম্ভব হয়নি। তাই আজকে কর্তামশাই অফিস থেকে আসার পরে কি জানি কি মনে হলো, বললো এখন আর বৃষ্টি হওয়ার চান্স নেই, লেগে পড়েছে পরিষ্কার পরিচ্ছন্নতে। তো এই যে এদিকে ছেলেও আর বসে থাকেনি দেখো, আর ওদিকে কর্তামশাই। এত পরিমাণে বৃষ্টি, জঙ্গল সব জায়গায় ভর্তি হয়ে গেছে, আগাছা ভর্তি। তো এই যে কর্তামশাই এই দিকটায় পরিষ্কার করছে। আর গতকালকে তো চব্য হয়ে গেছে, কি আর বলবো বন্ধুরা। এই যে আমাদের পাম্পটা এখানে বসানো থাকে, এই পাম্পের এইখানটায় বলো, ঠিক এই জায়গাটায় সাপ ঢুকে গেছিলো।
এই যে এখানটা, এই ভেতরে।
সে তো অনেক চব্য, আর ভিতরে একদম সাপটা কি বলতো, পাম্প যেহেতু চলছিল একবার পেস্ট হয়ে গেছিলো। তো কর্তামশাই আবার বার করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লাগিয়েছে। তো এইখানটার খুব অবস্থা ভয়াবহ। আর আমিও এইখানটায় ভোরের বেলায় এসে ফুল টুল তুলি, তো এখনও তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, দেখছো সাপের খোলস পড়ে আছে। তো ওই জন্য কর্তামশাই বললো না এগুলো পরিষ্কার করে দিই, আর পরিষ্কার করে দিয়ে একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া হবে, তাহলে কি হবে, গ্যাস গন্ধটাও কেটে যাবে, মশা মাছির উপদ্রবটা কম হবে। আর এইটা হচ্ছে আমার ফুল গাছের উৎস, ঠিক আছে? তো এখান থেকেই ফুল তুলে আমি আমার গোবিন্দ সেবা করি। তো তোমরা অনেকেই ভাবো দিদি এত ফুল কোথা থেকে পায়, কিনতে লাগে না গো। এখন যেহেতু নিজের বাড়িতে চলে এসেছি তাই কিনতে লাগে না। দেখেছো ফুল গাছটা, একটা কিন্তু ফুল গাছ, এই দেখো এত বড় ফুল গাছটা আমার। তো এই ফুল গাছে প্রচুর ফুল হয়। আর কর্তামশাই বলছে একটু ছেটে ছুটে দেবো, এত মানে ঝাঁকড়া হয়ে গেছে, এর তলায় কিছু থাকতে পারে, তাই পরিষ্কার করে দিচ্ছে। তো চলো আজকে আমাদের পরিষ্কার করার দিন। আর এই এত খাটুনির পরে একটু খাবার দাবার দিতে হবে ভালো করে, সে দায়িত্বটা আমাকে নিতে হবে। তাই আমি এখন সুন্দর করে রান্না করতে চলে যাই, তাই তো কর্তা?
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।